ডায়মন্ডের কাপল রিংয়ের দাম কত বাংলাদেশে? আপনাদের বোঝার সুবিধার্থে হীরার কাপল রিংয়ের পরিমাণ ও দাম দেওয়া হলো। বাজেট ফ্রেন্ডলি, আনুমানিক ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে আপনি ছোট হীরার সাথে সাধারণ ডায়মন্ডের আংটি খুঁজে পেতে পারেন। মিড রেঞ্জ, পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ হল একটি জনপ্রিয় রেঞ্জ, যারা কাপল রিংয়ে ভালো মানের হীরা এবং ক্লাসিক ডিজাইনের আংটি খুঁজছেন। লাক্সারি, বড় সাইজের উচ্চমানের হীরা, জটিল ডিজাইন বা প্রিমিয়াম ব্র্যান্ডের আংটির জন্য দাম সহজেই এক লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে। হীরার কাপল রিং কেনার আগে আপনার বাজেট কত তা আগেই ঠিক করে নিন। আশা করি আপনারা হীরার কাপল রিংয়ের দাম কত তা জানতে পেরেছেন।